এইটা হইলো আমরা যে ছোটোখাটো একটা বাম বামটা বানাইছি আমরা যে গাপ কষা দিয়া, গাপ কষা দিয়া বানানোর কারণ হইলো এটা বেশি দিন টেকবে আর মনে করেন যে একটু শক্ত। একবার বিতালে এক মনে করেন যে আপাতত পুরা খালি, পুরা খালি তিনটা জোড়া রাখছি। এই যে আমাদের কবুতর রোদ, এক্সের রোদ, উই দেখা যায় তাল গাছ, উই দেন। আজ মনে হয় বেশি পেশাল পড়তে পারবো না। এই ধরুন রসকস সিঙ্গারা বুলবুলি মস্তক পড়তাছে, ঠিক আছে, ইচ্ছা মতো পড়তাছে, কারণ গরমের তাপমাত্রাটা একটু বেশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা? আশা করি ভালো আছেন। মুই আপনাদের দয়া ভালো আছে। আমার কবুতরগুলো যে এই যে এইখানে ছেলে, আপনারা সবাই জানেন, এই যে এইটার ভিত্তে আমি একটু খুলে দেখাই। বাবা, এই যে একবার বিত্তালে এক মনে করেন যে আপাতত পুরা খালি, পুরা খালি তিনটা জোড়া রাখছি, ঠিক আছে, তিনটা জোড়া রাখছি মানে তারা মনে করেন যে একটু উচ্ছৃঙ্খল, তাকে যদি উপরে নিই সেটা লইবে না, ডিম আছে বাচ্চা আছে বিধবা হয়ে যেতে পারে, সে কারণে মনে করেন যে তাদের ওইখানেই রাখছি, ঠিক আছে। আর সব হইলো খালি। এখন এইটা আর দেখাবো না, আমরা উপরে যাই, সাথে সাথে উপরে যাই, কোন জায়গায় কবুতরগুলো রাখছি আর কবুতরগুলোর কি কি ব্যবস্থা গ্রহণ করছে এই মনে করেন যে এখন দেখাবো। আরেকটা কথা, আমার এই ফেজ হওয়ার বৃত্তে বা ভিডিওর বৃত্তে কথাকথির বৃত্তে অনেক রকমের ভুল ত্রুটি থাকতে পারে, বা মনে করেন যে বেয়াদবি হইতে পারে, বা মনে করেন যে ফাদার অ্যাডভান্স হয়ে যেতে পারে, বা মনে করেন যে উল্টোপাল্টা কোনো কিছু কই লিখতে পারি অজান্তে, জানেন না। যদি এরকম যদি কোনো কিছু হরিতে ছোটো বয়সে দেখবেন, খামার দৃশ্যই দেখবেন। চলুন আমরা ছাদে যাই। মোরা এখন যাইতেছি যেখানে কইতর রাখছি সেখানে যাইতেছি। আরেক জিনিস দেখাই, আরেক জিনিস দেখেন, মগো ছাদের এই ফাঁক দিয়া গাছ বাইরে এসে, এই যে গাছ, জিনিসটা দেখতে কিন্তু নাইস লাগে, ঠিক আছে। এনটা বাইরে এসে কাটি না, ভাল লাগে দেখে মনে করেন যে এখানে রাখছি, ঠিক আছে। আর দেখা যাইতেছে যে অনেক জায়গায় আঙ্গ ঢাকা শহর রেস্টুরেন্টে, ঠিক আছে, এইসব স্তরে বানাইতে হয়, হ্যাঁ, মানে প্লাস্টিকের তা সৌন্দর্য লেগে। আর আমারটা যেহেতু হইয়েই গেছে, তাহলে কাটতে লাভ কি। এই যে আমাদের কবুতর রোদ, এক্সের রোদ, উই দেখা যায় তাল গাছ, উই দেন, দেখছেন ওই রোদ, মানে চোখে কানে কিছু দেখা যাইতেছে না। তারপরও বলি, এই যে আমাদের কবুতর, হুম, এই আমাদের কবুতর, কবুতরগুলো এখন বন্ধ মনে করেন যে সেটেল হয় না, নতুন নতুন তো, সেখানে মনে করেন যে সেটেল হয় না, তাদের সেটেল করতে হবে। কিন্তু ঘাবড়াইছিলে ফার্স্টে ফার্স্টে, এখন মনে করেন যে হালকা পাতলা ঘাবড়ায়। যাই হোক, এখন আমরা কি দেখাবো, এখন আমরা দেখাবো যে মনে করেন যে একটু সেট করা লাগবে, নাইলে মনে করেন যে নিচ দিয়ে উপরে উঠেছি কিরবেন নি, হ্যাঁ, উড়ানের পেন না। অ্যান্ড উড়ানের ক্ষেত্রে আমরা যে পদক্ষেপ গ্রহণ করছি হেইয়ে দেখাম। উড়ানের ক্ষেত্রে আমরা যে পদক্ষেপ গ্রহণ করছিলাম হেইয়ে হইলো আপনার যে এই যে এইটা, হ্যাঁ, এটা কিন্তু পদক্ষেপের কিছু না, তারপর মনে করেন যে অনেক কিছু, কারণ এইটা হইলো আমরা যে ছোটোখাটো একটা বাম বামটা বানাইছি আমরা যে গাপ কষা দিয়া, গাপ কষা দিয়া বানানোর কারণ হইলো এটা বেশি দিন টেকবে আর মনে করেন যে একটু শক্ত, ঠিক আছে। এখানে কবুতর বাঁধতে রাখবো বা মনে করেন যে বাচ্চাগুলো রাখবো, সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে মনে করেন যে প্রকৃতিটা সুন্দর মতো ঘুরে টুরে দেখতে পারবে, ঠিক আছে, সুন্দর মতো ঘুরে টুরে দেখতে পারবে, আর সুবিধা হইবে। এরকম কয়েকদিন রাখলে কবুতর মনে করেন যে উড়াইতে পারবো, সেটা হয়ে যাবে, চিহ্নে নেবে, ঠিক আছে। আর এইখানে বইলে, ঠিক আছে, আমার ওই যে কবুতরের খোপ পর্যন্ত পুরো বরাবর চিনে, হ্যাঁ, মানে সম্পূর্ণ দেখতে পারবে, বইয়ে বইয়েও দেখতে পারবে যে তাদের স্থান কোথায়।
এই যে মগো কৈতর, তা মনে করেন যে আপাতত সবাই টুকটাকভাবে সেটেল হইতেছে, ঠিক আছে, টুকটাকভাবে সেটেল হইতেছে। আর তাদেরকে মনে করেন যে আগে তো দাঁড়ান একটু বাইন্দে লই, হালকা একটু টানা দিয়ে থই। এই যে কৈতরগুলা, কৈতরগুলা যেকালে ঘরে আসলে নিচে আসলে, হ্যাঁ, সেকালে আমরা যেটা বামের নান আসলে একটু আগে যে বামটা দেখাইছি ওইটাই আসলে, ওইটাই নিয়ে এনে ফিট করছি, একটু আপডেট করছি আর কি, ঠিক আছে, ওইখানে থাকতে পারছি। কিন্তু এখন এই যে আপনার যে ঘর, হ্যাঁ ঘর তো আছে, এখন তাদের একটা ল্যান্ডিং করার একটা জায়গা লাগে না, এই ল্যান্ডিং করার জায়গা, ঠিক আছে, এই এনে থায়। আর আপাতত অত একটা লাড়ি লুড়ি কুপে দিই না, টুকটাকের লেগে খারানের লেগে লাড়ি লুড়ি কুপে দিছি। আর আমার কবুতর মনে করেন যে আমার অত একটা না, এখন অনেকগুলো কবুতর বেচতে লাইছি। আর আপাতত এই যে এই কটা কবুতর আছে, আর নিচে আছে তিন জোড়া, ঠিক আছে, তিন জোড়া। আমার কবুতর মাশাআল্লাহ দিলে এখন মনে করেন যে সম্পূর্ণ না হইলেও বেশিরভাগই মনে করেন যে রানিং। এই এক জোড়া রানিং, ঠিক আছে, তার মাদি হইলে আপনার যে এই যে এক এই সবুজগুলা মাদি, এই দেখেন নাইস একটা মাদি, আর তার নরও নাইস। এই যে জোড়াটা দেখেন, এই, ঠিক আছে, তারা লজ্জা পাইছে। যাই হোক সব সেটেল করা। এবার এই, এই হলো লাল গলা, লাল গলার জোড়া হইলে এইটা। আবার এই জায়গায় থাকে আপনার যে জালালি, হ্যাঁ ওই জালালির বাচ্চা, আর থাকে হইলে এই যে সে, ঠিক আছে। আর এই এক জোড়া মনে করেন সবাই লড়াই, ঠিক আছে, সবাই লড়াই, সবাই মনে করে যে লড়ালড়ি ভিত্তি আছে। আর সে যেদিন আন সেদিন এক ডিম পারছে, কিন্তু ওই জায়গায় বয় নাই, কিনলে গিয়া ঘাবড়াই গেছে বা চিনতে পারে নাই যে এতটি খোপের ভিত্তি আমার খোপ কোনটা। সে কারণে ডিমটা আমি থুইয়ে দিছি, এই যে এইখানে থুইয়ে দিছি, ওই যে ডিমটা এইখানে থুইয়ে দিছি, এই যে দেখা যাইতেছে না, এই যে এইখানে থুই দিছি, কিরপেনে থুই দিছি। পরে যে ডিমটা পারবে এই ডিমটার লগে এইটা একত্রে দিলে ছাউ দুইটাও একত্রে ফুটবে, ঠিক আছে। এই কারণে মনে করেন যে থুইয়ে দেওয়া। মুই এক জোড়ার লাগে পরিচয় করে দিমু, জোড়া দুইটা মনে করেন যে কিউট, কিন্তু উল্টা পাল্টা, কিন্তু তার বাচ্চা কাটছে নাইস, হ্যাঁ বাচ্চা নাইস কাটছে। আবার বাচ্চা বড় হইয়ে কি রকমের মনে করেন যে পোম্বামি, বা মনে করেন যে উমেন্নাগিরি, বা মনে করেন যে অলসতামি, বা যাই কন এইরকমের একটা জিনিস তার ভিতরে ঢুকিয়ে গেছে। কিরপেনে হোক সেটা আমি কই আগে বাচ্চারই দেখাই। এই যে যে জোড়াটার কথা বলছিলাম, এই জোড়াটা হইলে এই, এই ম্যাক পাই, ম্যাক পাইটা হইলে আপনার যে মাদি, আর চুয়াচন্দন যেটা সেটা হলো আপনার যে নর, ঠিক আছে, এটা হলো আপনার যে নর। তাদের ঘরেতে বাচ্চা কাটছে আপনার যে এই, এই একটা বাচ্চা কাটছে, আর একটা কোথায়, আর একটা হলো আপনার যে এই, ঠিক আছে, বাচ্চা কটা ওরে মা, থোতমা মতমা ফাটাই যায়। আচ্ছা যাই হোক, বাচ্চাগুলো কিন্তু নাইস, শান্তশিষ্ট। এই দেখেন যে লড়ে না চড়ে না, ছাড়িয়ে দিলে কিন্তু ওরে। আমি কিন্তু মাঝে মধ্যে তাদেরকে ছাড়ি, ঠিক আছে, মাঝে মধ্যে তাদেরকে ছাড়ি। তাদের খোমাগারটি, এটা হলো মাদি বাচ্চা, ঠিক আছে, মাদি একটা কিউট বাচ্চা, কিউট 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 কিউট, পুরো কিউট, না দোষ না দোষ, ঠিক আছে। তারা কিন্তু ঠান্ডা ঠান্ডা চিনে, সে কিন্তু ঠান্ডা না। তারে সেদিনকে ছাড়িয়ে দিয়েছি, হে না হল গাছের উপরে যাই বই রয়েছে, পরে তার নররে দেখাইছি, পরবর্তীতে আইসি, এর আগে আই না, সে কিন্তু কিছু বোঝে না, ঠিক আছে। যাই হোক, ওর থোতমাটা দেখেন ব্লার হয়ে যায়, মাঝে মধ্যে অনেক ব্লার হয়ে যায়। এটা হলো আপনার যে মাদি, আর এইটা হলো আপনার যে নর। নরের সাইজটা আপনার যে মাশাআল্লাহ সুন্দর একটা সাইজ, নরের সাইজটাও সুন্দর একটা সাইজ। তো ওই যে ম্যাকপের লগে আপনার যে চুয়াচন্দনের জোড়া দিছি, তো সেক্ষেত্রে চুয়াচন্দনের কালারটা কাটছে আর ম্যাকপাইয়ের মনে করেন যে থোতমাটা কাটছে, অতটা লম্বা হয় না, সেক্ষেত্রে সব মিলিয়ে একটু হুমা হুমা টাইপের হইবে বড় হইলে। শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ দিলে ভালো। যাই হোক, যাও ওই যে যা, সাইজটা কিন্তু মাশাআল্লাহ ভালো একটা সাইজ, সুন্দর একটা সাইজ। তার পিছে হইলো মাদি আর হে হইলো নর। তাদের নিয়ে আরেকটা কথা আছে, ফার্স্টে যে বলছিলাম যে অলস হয়ে গেছে, তারপর আলিশ হয়ে গেছে, তারা দুইজন। এবার মনে করেন যে এই যে এই এক কোয়া, হ্যাঁ, এবার আপনার যে এই যে এই এক কোয়া, এটা হলো মুসলদম বাচ্চা। তারপর কই এই যে এই দুটো কোয়া, এই জালালির বাচ্চা, আর জালালি আর লাল গলার বাচ্চা এইটা। মানে এই বাচ্চা কয়টা, এই বাচ্চা কয়টা আপনার যে সম্পূর্ণভাবে অলস। হ্যাঁ, এখন বলতে পারেন কি পেন অলস, তাদের যে মনে করেন যে এতটুকু আনলে এতটুকু, এই যে কটা দেখতে পারতেছেন সবটির কিন্তু বাপ মা আছে, কিন্তু সবটির বাপ মা রিজেক্ট করে দিয়েছে। এবারে এই এক সবটির বাপ মা রিজেক্ট করে দিয়েছে, তাদেরকে কেউ খাওয়ায় না। ছয় সাতটা বাচ্চা আমার আম্মায় মনে করেন যে জোর হয়ে ধরে ধরে ঠাসে ঠাসে খাওয়ান লাগছে। এখন তারা স্বাবলম্বী, উঠতে মরতে পারে, সিউ সিউ করে না। হ্যাঁ, ওই যে একটা অভ্যাস করছে, খাওয়াই দে খাওয়াই দে, এখনো মনে করেন যে তাদেরকে খাওয়াই দেওয়া লাগে, নিজের মোহে ঠোররাই খাইতে পারে, এরপর মনে করেন যে খাইবে না, এত অলসের অলস, ঠিক আছে, এত অলসের অলস। এই হলো বাচ্চা কাটা, বাচ্চা কাটা কিন্তু মাশাআল্লাহ নাইস হয়েছে। রাখছি দেখিয়া ঠিকমতো যত্ন মা করছে দেখিয়া, এরকম মনে করেন যে মারুসিলে বাচ্চা কাটা আছে ঠিক আছে, ছয় সাতটা বাচ্চা। যাই হোক, আজ মনে হয় বেশি পেশাল পড়তে পারবো না। এই ধরুন রসকস সিঙ্গারা বুলবুলি মস্তক পড়তাছে, ঠিক আছে, ইচ্ছে মতো পড়তাছে, কেননা গরমের তাপমাত্রাটা একটু বেশি, সেখানে মনে করেন যে কবুতর একটু গোসল মোসল করার লাগবে, ওই কামও আছে। যাই হোক, আজ পেশাল এই পর্যন্ত। পেশালের ভিতরে কোনো রকমের ভুল ত্রুটি যদি থাকিয়ে থাকে ছোটো ভাই হিসেবে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।